যে কোনো মূল্যে শাপলা প্রতীক পেতে মরিয়া জাতীয় নাগরিক পার্টি। এরই মধ্যে এই ইস্যুতে বৈঠক করেছে নির্বাচন কমিশনের সাথে। প্রতীক পেতে বাধা নেই আইনিভাবে, তবুও কোনো বাধা এলে রাজনৈতিকভাবে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী। রোববার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক করে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সহ ৫ সদস্যের এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাসীরুদ্দীন পাটোয়ারী। জানান, আইনগতভাবে শাপলা প্রতীক পেতে কোনো বাধা নেই, যদি বাধা দেয়া হয় সেটা রাজনৈতিকভাবে লড়াই করা হবে। শাপলা ছাড়া দলের বিকল্প কোনো অপশন নেই বলেও সাফ জানিয়ে দেন তিনি। নাসিরউদ্দিন বলেন, ইসি পুনর্গঠন বিষয়ে প্ল্যান বি নেই, নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে। স্ট্রেট ফরওয়ার্ড এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন আনতে হবে। অনেকে তাদের ব্যক্তি জায়গা থেকে দলীয় মুখপাত্র হিসেবে কাজ করছেন বলেও অভিযোগ করেন এনসিপির মুখ্য সমন্বয়ক। এদিকে নির্বাচন কমিশনের বর্তমান তফসিলে থাকা ৬৯টি প্রতীকের সঙ্গে নতুন আরও ৪৬টি প্রতীক যুক্ত করা হয়েছে। তবে এ তালিকায় শাপলা রাখা হয়নি। এ সিদ্ধান্তকে প্রহসনমূলক ও পক্ষপাতমূলক বলে মন্তব্য করেছেন এনসিপির নেতারা। এর আগে গেল ২২ জুন নিবন্ধনের জন্য আবেদন দাখিলের সময় শাপলা প্রতীক চায় এনসিপি। আবেদনে পছন্দের প্রতীকের তালিকায় শাপলা ছাড়াও কলম ও মোবাইল ফোন রাখার কথা জানিয়েছিল দলটি। এ তিন প্রতীকের মধ্যেই ইসির নতুন তালিকায় রয়েছে কলম ও mobile phone. Tamjid Mirza, Jugantor news.